যুক্তরাজ্যের হ্যাম্পশায়ারের ফ্লিট শহরের জাল রেস্টুরেন্টে ৭ই সেপ্টেম্বর বাংলাদেশ ক্যান্সার এইড ট্রাস্ট ব্যাংকেটের উদ্যোগে এক সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের অসহায় ও দুস্থ ক্যান্সার রোগীদের সহায়তার লক্ষ্যে আয়োজিত এ সমাবেশে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক মাকসুদ খান বাবুল। সঞ্চালনায় ছিলেন সাংবাদিক ও কলামিস্ট নজরুল ইসলাম বাসন এবং স্বাগত বক্তব্য প্রদান করেন ট্রাস্টির প্রতিষ্ঠাতা নাজমুস আহমেদ আলবাব। সমাবেশে কমিউনিটির নানা ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জনাব আব্দুল মুহাইমেন মিয়া, আয়োজক রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আজিজ মিয়া, আব্দুল ওয়াসি চৌধুরী সামি, জালাল আহমেদ, M A Rauf, Kamal Yakub, Abdul Majid Sattar, Jahangir Haque, M A Rahim, Ruhul Alam Chowdhury, Nurul Amin Rana, Mohammad Ashikul Islam, accountant Abdur Razzak ও শাহ মাহমুদ প্রমুখ। প্রতিষ্ঠাতা নাজমুস আহমেদ আলবাব তার বক্তব্যে জানান, বর্তমানে ঢাকা বসুন্ধরার মুসাব্বির মেমোরিয়াল আলোক নিবাস নামে ৯০ শয্যার একটি পরিচর্যা কেন্দ্র পরিচালনা করছে BANCAT, যেখানে ক্যান্সার রোগীদের জন্য বিনামূল্যে আবাসন, খাদ্য ও ওষুধ সরবরাহ করা হচ্ছে। এছাড়াও মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় ৫ একর জমির উপর আলোক নিবাস নামের ৫টি নির্মিতব্য ভবনের নির্মাণ কাজ চলছে, যেখানে প্রবাসীদেরও অংশগ্রহণের সুযোগ রয়েছে। পাশাপাশি আলোক কথা নামে ব্যাংকেটের আরেকটি বিশেষ প্রকল্প রয়েছে, যেখানে তৈরিকৃত কাঁথা বিক্রির মাধ্যমে প্রাপ্ত অর্থ সম্পূর্ণভাবে ক্যান্সার রোগীদের সহায়তায় ব্যয় করা হবে। সমাবেশে বক্তারা যুক্তরাজ্যে ফ্রেন্ডস অফ BANCAT নামে একটি কমিটি গঠনের তাগিদ অনুভব করেন, যাতে প্রবাসীরা এই মহৎ উদ্যোগকে আরও সুসংগঠিতভাবে এগিয়ে নিতে পারেন। অনুষ্ঠানে বিশেষভাবে প্রদর্শন করা হয় আলোক কাঁথা প্রকল্পের তৈরি নকশা কাঁথা। এ উপলক্ষে উপস্থিত অতিথিদের সহযোগিতায় ২,৫০০ পাউন্ড অনুদান সংগ্রহ হয়, যা সম্পূর্ণভাবে ক্যান্সার রোগীদের সহায়তায় ব্যয় করা হবে। সমাপনী বক্তব্যে সভাপতি মাকসুদ খান বাবুল অতিথিদের আন্তরিক ধন্যবাদ জানান এবং ভবিষ্যতেও মানবতার কল্যাণে সবাইকে পাশে থাকার আহ্বান জানান।